সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বন্ধুগণ, আজও আমি এক প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। দারুণ সুন্দর একটি প্রশ্ন। সালামুন আলা ইউসুফের পিতামাতা ও ভাইয়েরা কি সত্যিই তাকে সিজদা করেছিলেন? এই প্রশ্নটি কেবল ইতিহাস নয়, বরং আল্লাহর দ্বীন বোঝার গভীর একটি রহস্য। কারণ যদি আমরা সিজদা শব্দের প্রকৃত অর্থ না বুঝি, তবে আমরা Quran কেও ভুল বুঝব। চলুন আল্লাহর কিতাব থেকেই বিষয়টি পরিষ্কার বুঝে নেই। বন্ধুগণ, Quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ারাফা আবা ওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদান, সূরা ইউসুফ আয়াত একশো। তিনি ইউসুফ তার পিতামাতাকে সিংহাসনের উপর বসালেন এবং তারা সবাই তার জন্য সিজদায় লুটিয়ে পড়ল। এখানে অনেকে তাড়াহুড়ো করে বলেন, দেখো তারা তো ইউসুফকে সিজদা করেছিল। কিন্তু বন্ধুগণ, Quran কখনোই মানবকে সিজদা করো এই আদেশ দেয়নি, বরং আল্লাহর স্পষ্ট বাণী হলো, ফালা তাসজুদু লিশ শামসি ওয়ালা লিল কামারা ওয়াসজুদু লিল্লাহি আল্লাযী খালাকাহুন্না, সূরা ফুসসিলাত আয়াত সাঁইত্রিশ। সূর্য কিংবা চাঁদকে সিজদা করো না, বরং সিজদা করো সেই আল্লাহকে যিনি সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে প্রশ্ন জাগে, ইউসুফ আলাইহিস সালাম মানে এর সামনে সালামুন আলা ইউসুফের সামনে তারা কেন সিজদা করলেন? বন্ধুগণ, এখানে আসল রহস্য লুকিয়ে আছে সিজদা শব্দের মধ্যেই, যার অর্থ সাজাদা। সাজাদা মূল অর্থ হইল বশ্যতা স্বীকার করা, আত্মসমর্পণ করা, মেনে নেওয়া বা সম্মান প্রদর্শন করা। অর্থাৎ শারীরিকভাবে মাটিতে মাথা ঠেকানো সেজদা নয়, বরং যার আদেশ, সম্মান বা সত্যকে তুমি মেনে নাও সেটিই সেজদা। বন্ধুগণ, যখন ফেরেশতাদের বলা হয়েছিল উসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, সূরা বাকারা আয়াত চৌত্রিশ, তখনও তা কোনো উপাসনা মানে এটা কোনো উপাসনামূলক বা নামাজের সেজদা ছিল না, বরং অর্থ ছিল আদমের শ্রেষ্ঠত্ব, জ্ঞানের মর্যাদা এবং আল্লাহর নিদর্শনকে স্বীকার করো। কারণ ফেরেশতারা তো আল্লাহ ছাড়া কাউকেই ইবাদত করে না, তারা কেবল আল্লাহর আদেশকে মেনে নেয়, এটি তাদের সিজদা। বন্ধুগণ বন্ধুগণ তেমনি সালামুন আলা ইউসুফের পিতামাতা ও ভাইয়েরা তাকে সিজদা করেছিলেন, অর্থাৎ তাকে মেনে নিয়েছিলেন, তার মর্যাদাকে স্বীকার করেছিলেন। কারণ ইউসুফের সেই ছোটবেলার স্বপ্নে তিনি দেখেছিলেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান ওয়াশ-শামসু ওয়াল কামারা ওয়া রাআইতুহুম লিসাজিদিন, সূরা ইউসুফ আয়াত চার। আমি দেখেছি এগারো এগারোটি তারা, সূর্য ও চাঁদ সবাই আমাকে সিজদা করছে। এই স্বপ্নের বাস্তব রূপ হলো পরবর্তীতে তার পরিবার তার নেতৃত্ব, জ্ঞান ও সত্যের সামনে মাথা নত করছিল, মানে তাকে মেনে নিয়েছিল, তার সত্যতার সামনে আত্মসমর্পণ করেছিল। এটাই সিজদা শব্দের প্রকৃত অর্থ।
বন্ধুগণ, তাদের সেই সিজদা ইউসুফের উদ্দেশ্য ছিল না, বরং আল্লাহর নির্দেশ ও আল্লাহর পরিকল্পনার প্রতি আত্মসমর্পণ ছিল। তারা স্বীকার করেছিল যে ইউসুফই আল্লাহর নির্বাচিত নবী, আল্লাহর নির্বাচিত দাস, যাকে আল্লাহ সত্য দিয়ে সম্মানিত করেছেন। তাদের সিজদা আসলে ছিল ইউসুফের মাধ্যমে প্রকাশিত আল্লাহর হিকমা বা আল্লাহর প্রজ্ঞার সামনে বিনয় প্রকাশ করা। বন্ধুগণ, এখন যদি কেউ বলে না, তারা ইউসুফকে সিজদা করেছিল, তাহলে প্রশ্ন আসে, কেন আল্লাহ রসুল ইয়াকুব ইয়াকুব নবী, যিনি তাওহীদের দায়ী ছিলেন, তিনি তার সন্তানদের নিয়ে ইউসুফকে সিজদা করবেন? আল্লাহ তো কখনো শিরক মেনে নেন না। তিনি স্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, যে আল্লাহ কখনোই শিরক ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত আটচল্লিশ। তাহলে কোনো নবী এমন শিরকমূলক কাজ করতে পারেন না। অতএব তাদের সেজদা ছিল সম্মান ও মেনে নেওয়া। বন্ধুগণ, আজও তুমি যখন সত্যিকারের কোনো নেতাকে, জ্ঞানীকে বা অভিভাবককে সম্মান করো, তুমি তাকে মাটিতে লুটিয়ে না পড়লেও অন্তরে তার আদেশকে মেনে নাও। এটাই সিজদার অন্তর্নিহিত ভাব। Quran এর ভাষায় সিজদা হচ্ছে মেনে নেওয়া, বিনয় প্রকাশ করা, অহংকার ত্যাগ করা। বন্ধুগণ, এই অর্থই পুরো Quran এ ধারাবাহিকভাবে ব্যবহার হয়েছে। যেমন সূরা রহমানে বলা হয়েছে, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, পাঁচপান্ন নম্বর সূরার ছয় নম্বর আয়াত। অর্থাৎ গাছপালা ও নক্ষত্র সিজদা করে। এখানে কেউ মাটিতে পড়ে না, বরং তারা আল্লাহর আদেশ মতো কাজ করে, আল্লাহর নিয়মকে মেনে নেয়। এটাই তাদের সিজদা। বন্ধুগণ, সুতরাং যখন ইউসুফের পরিবার সিজদা করেছিল, তখন তারা প্রকৃতভাবে বলেছিল, হে ইউসুফ, আজ আমরা বুঝেছি আল্লাহ তোমাকে সত্যের জন্য বেছে নিয়েছে। তারা আমরা তোমার সিদ্ধান্তে, তোমার সত্যে আত্মসমর্পণ করছি। এটাই ছিল সিজদা এবং এটাই Quran এর গভীর ব্যাখ্যা। বন্ধুগণ, সবশেষে মনে রেখো, Quran কখনো কাউকে মানুষের সামনে মাথা নত করতে বলে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা নাহল আয়াত উনপঞ্চাশ। আকাশ ও পৃথিবীর সবকিছুই আল্লাহর জন্য সিজদা করে। অতএব ইউসুফের ঘটনা ছিল আল্লাহর জন্যই, যেখানে ইউসুফের পরিবার ইউসুফের মাধ্যমে প্রকাশিত আল্লাহর সত্য ও হিকমাকে মেনে নিয়েছিল। তাদের অহংকার ত্যাগ করে সত্যের সামনে বিনম্র, এটাই ছিল তাদের সিজদা। বন্ধুগণ, তাহলে আজ আমরা বুঝলাম যে ইউসুফ সালামুন আলা ইউসুফের প্রতি তার পিতা মাতা ও ভাইদের সিজদা মানে কেমন ছিল। এটা কোনো নামাজের সিজদা নয় বা এটা কোনো শিরকের সিজদা নয়, বরং তা ছিল সত্য সত্য জ্ঞান ও আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ, যেখানে মাথা ঝুঁকেছিল কিন্তু আল্লাহর নামেই, হৃদয় নত হয়েছিল কিন্তু কেবল তার নির্দেশের সামনে। এবং এটি হলো সিজদা, মানে মেনে নেওয়া, আত্মসমর্পণ করা, সত্যের সামনে অহংকার ভেঙে দেওয়া। আশা করি উত্তরটা পেয়েছেন। সালামুন আলাইকুম, তিবতুম মোবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।